আলাইকুম। সবজি বানানোর রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে আবারও। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবজি বানানোর রেসিপির মাঝে প্রথমে যেটা দিতে হবে সেটা হচ্ছে এইটা, পরিমাণ করে দিলেই হবে খালির জিরা। এই ধরনের সবজি বানানোর জন্য এগুলো দিলে কিন্তু খাবারের টেস্টটা আরও বেশি ভালো আসে। উপর যে আমি এখানে একটু পরিমাণে মাংসের মশলা দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন অল্প। এদিকে দিয়ে দেবো পেঁয়াজ কুচি করে রাখা, অল্প একটু মরিচ গুঁড়ো দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি আমি ধনিয়া গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো। এখানে অল্প করে একটু টেস্টি লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেবো আমি কাঁচামরিচ, অল্প একটু বাটা রসুন, আপনারা চাইলে আস্ত রসুন দিতে পারেন, আমি এটার উপরে দিয়ে দিলাম। এবার আমি এইগুলো দিয়ে দেবো। প্রথমে এগুলোকে এইগুলো দিয়ে দেবো, মশলাগুলো নাড়াচাড়া দিয়ে দেবো, দিয়ে ডেকে নেব। অল্প আছে মিডিয়ামকে আমি আর একটা পাইপিং বসিয়ে দিলাম। এখানে মাছ দিয়ে দেবো এক এক করে, মাছগুলো দিয়ে দিচ্ছি দিচ্ছি এগুলা ভাজা হয়ে যাক। সবজিটা আবার নাড়ে ছেড়ে দেবো। এইদিকে আমি একটু একটু আদা দিয়ে দিচ্ছি, ফ্রিজে ছিল, নেড়ে ছেড়ে দেবো। হয়ে গেছে, মশলা বসিয়ে দিচ্ছি।
ব্যায়াম করছি।
কি ভাত খাবা? ওইদিকে রান্না করছিলাম, ওইদিকে আবার ছেলেদেরকে গিয়ে দেখে আসলাম। সবজি পায়ে হয়ে আসছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দেব, দিয়ে দিলাম।
খুব সুন্দর একটা স্মেল বাড়িছিল, খুব সুন্দর, মানে খুবই সুন্দর, কি বলবো। সবজিগুলো আমার হয়ে গেছে, দেখেন কি সুন্দর দেখতে, কালারটা কত সুন্দর আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওইদিকে আমার সবজি ফুলকপি হয়ে যাচ্ছে। তো আজকের মতন এইখানেই, টাটা, আল্লাহ হাফেজ।